বিজেপির ডাকা বারো ঘন্টার বন্ধের জেরে সোমবার সকাল থেকেই প্রভাব পড়ল হুগলির খানাকুলে। সকাল থেকেই অধিকাংশ দোকানপাট বন্ধ, বাজার এলাকা কার্যত স্তব্ধ। রাস্তাঘাটে মানুষের আনাগোনা সীমিত হলেও যানবাহন চলাচল প্রায় বন্ধ বললেই চলে। অশান্তির আশঙ্কায় সকাল থেকেই এলাকায় মোতায়েন করা হয়েছে বিশাল পুলিশ বাহিনী। খানাকুলের বিভিন্ন জায়গায় চলছে পুলিশি টহলদারি। এই ঘটনায় খানাকুলের বিজেপি নেতৃত্বরা জানান, মানুষ তাদের পাশে রয়েছে, তাই সকাল থেকেই খানাকুলে দোকান।
আজ খানাকুল বিধানসভার পক্ষ থেকে আমাদের যে সম্মানীয় বিধায়ক এবং তথা ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে আজকে যে বারো ঘন্টা বন্ধ, সেই বন্ধকে সেই বন্ধকে সমর্থন করতে কৃষ্ণনগর ব্যবসায়িক সমিতি এবং কৃষ্ণনগর ক্ষুদ্র বাজার সমিতি আমাদের পূর্ণ সহযোগিতা করছে, তার জন্য ধন্যবাদ। কিন্তু দুঃখ লাগছে এইটাই যে খানাকুল থানার ওসি নিজে এসে তৃণমূলের দলদাস হিসাবে এসে এখানকার বাজার হাটকে খুলতে চাইছেন। কারণ গতকাল যে ঘটনাটি ঘটেছে ওনার ওনার মতে সেটা নিছকই ঘটনা। ধিক্কার জানাই খানাকুল থানার পুলিশকে যে এভাবেই এখনও পর্যন্ত নিজেদের সম্ভ্রম নষ্ট করে তৃণমূলের।
News Aaj Bangla, Khanakul.